ও কি বাছা রে, গেহে এহেলি চলে বাছা জন্মের লাগিয়া। ও খোদা, আই রে হে বাছা, আহিরে ফিরে ডাক রে আমার মামা বলে, এ ও কি বাছা রে, গেহে এলি জন্মের মতো আমাকে ছেড়ে। ওগো দয়াময়, আমি কি করে সহ্য করবো এই যাতনা? জন্ম নিলি রাজা ঘরে, গিয়ে পড়লি মাহালির ঘরে, এ ও কি বাছারে, গেলি ছেড়ে আমায় জন্মের লাগিয়া। ও বাছা, আমি কি করে থাকবো তোকে ছেড়ে, আমি কি করে থাকবো বাছা, বাছা।
এ মা গুলজান।
আমাকে ডেকেছো পিতা?
হ্যাঁ মা গুলজান।
জানো পিতা, আমি না স্কুলে যেতে চাই, কিন্তু আমার ছোট্ট একটা কথা আছে।
কি কথা মা, তুমি আমার কাছে পরিষ্কার করে বলো।
পিতা, জানো পিতা, আমার জন্য কিছু ফুলের বাগান সাজিয়ে দিতে হবে।
ঠিক আছে মা।
তুমি দেবে? সেই বাগানে আমি প্রতিদিন স্কুল থেকে এসে সখী নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করব। বলো না পিতা, তুমি আমাকে ফুল বাগান সাজিয়ে দেবে?